আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, বাচ্চাদের জন্য আজকের পর্বে নিয়ে এসেছি একটি হালকা নাস্তার রেসিপি। এই নাস্তাটি তৈরি করে আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায় অথবা বিকালের হালকা নাস্তায় দিতে পারবেন। অল্প খাবারে বাচ্চারা বেশি পুষ্টি পাবে। এই একটি খাবার থেকে বাচ্চারা বিভিন্ন রকমের ভিটামিন, মিনারেলস, কার্বোহাইড্রেট এবং অন্যান্য পুষ্টি উপাদান একত্রে পেয়ে যাবে। আর এই নাস্তাটি এতটা সফট এবং নরম হয় যেটা কিনা আপনারা আট মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে অনায়াসে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রিয় দর্শক, এই রেসিপির জন্য আমাদের এখানে লাগবে চিড়া। আমি এখানে সাদা চিড়া নিয়েছি। দেন চিড়াগুলোকে নর্মাল পানি দিয়ে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পানির মধ্যে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে এরকম একটা চালনির সাহায্যে এক্সট্রা পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। দেন এখন কিন্তু রেসিপির জন্য চিড়াগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এরপর এখানে আমি নিয়েছি এইটুকু পরিমাণে বিটরুট আর এইটুকু পরিমাণে গ্রেট করা গাজর। আমি একটা গ্রেটারের সাহায্যে এভাবে কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। লাগবে একটু হালকা ঝালের জন্য একটি কাঁচামরিচের অর্ধেকটা, আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, এবং এক চিমটি হলুদ গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এই প্রতিটি উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিব। দর্শক, হাত দিয়ে এমনভাবে মাখতে হবে যাতে এই চিড়ার মিশ্রণটি একটা আঠালো হয়ে যায় এবং চিড়াগুলো একদম ভেঙে নরম হয়ে যায়। এই যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু এটা একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এই যে দেখুন, আঠালো হয়ে গেছে। আর যখন এটা এরকম আঠালো এবং দলা পাকানো যাবে তখনই বুঝতে পারবেন যে আপনাদের এই রেসিপিটার জন্য মিশ্রণটি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু বাটার অথবা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। তবে ঘি, বাটার এগুলোতে কিন্তু এক্সট্রা ফ্যাট থাকে, বিভিন্ন রকমের পুষ্টি উপাদান থাকে, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি ওজন বাড়াতে সহায়তা করে। তো এরপরে দেখুন দর্শক, আমি আসলে কিভাবে হাত দিয়ে এই কাজটি করছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এভাবে আমি একটা একটা করে বানিয়ে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে উল্টে পাল্টে এপাশ ওপাশ দুই পাশ খুব ভালো করে ভেজে নিব। দর্শক, এই অবস্থায় কিন্তু চুলার আঁচ একদম হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম অবস্থায় রাখতে হবে। তা না হলে কিন্তু এই ভিতরটা কাঁচা থেকে যাবে এবং উপরটা মনে হবে যে একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। তো এই তো দেখুন, আমি কিন্তু এপাশ ওপাশ দুই পাশ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা একটা করে তুলে নিচ্ছি। দর্শক, এটা খেতে কিন্তু অসম্ভব মজার এবং একটু কালারফুল হওয়ার কারণে কিন্তু বাচ্চারা আগ্রহ নিয়ে খাবে এবং মজা করে খাবে, আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। তাই চাইলে কিন্তু আপনারা বাচ্চাদেরকে এইভাবে হালকা নাস্তা, অর্থাৎ মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তায় এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা স্কুলের টিফিন হিসাবেও এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।